Assalamu alaikum warahmatullahi wabarakatuh. I am Doctor H M Omar Faruque, Chandraganj, Paschim Bazar, Lakshmipur, Bangladesh. I want to demonstrate I want to demonstrate a case of Mister Imran Hassan, age about twenty-one years old. He has been suffering from allergic rhinitis from since কত বছর এই নাকের প্রাণী?
এটা ছোটকাল ধরেই ধরেন।
So my friends, since twenty years and also suffering from lacrimation of the eye with itching. That means lacrimation means discharge, discharge water from eye. This is his, uh, chief complaint, and also this, this is a problem. So I can treat this patient. How can, how can I treat this patient? Formula is very simple and easy. Treat the patient, not the disease. This is the formula and easy way, said Samuel Christian Frederick Hahnemann. All diseases are treated by this formula. All diseases, not only allergic rhinitis or headache or piles or hemorrhoid or liver cirrhosis or heartburn, et cetera, et cetera, et cetera. All diseases are treated by the by this formula. What is formula? Treat the patient, not the disease. And based on symptomology, general symptom, particular symptom, mind symptom, past symptom, family history, et cetera, et cetera. All symptomology is covered by now. Few, um, many, many medicine: pulsatilla, phosphorus, sulfur, silicea. See, my friend, pulsatilla already covered these symptom. Silicea al-, already covered this symptom. Sulfur covered this symptom. Phosphorus others symptom. But which medicine do I give? Pulsatilla or phosphorus or silicea or sulfur? The symptom is very, which symptom? That symptom is very qualitative, qualitative. Aversion to milk and sweet, stool urging rising after, and suppression of skin disease. And lengthy emaciated person. For this reason I have chosen now brimstone, sulfur. Others name, other name is brimstone.
যারা নাকি আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব চ্যানেলে, বাংলাদেশি অনেক আছেন হয়তো পুরো ইংলিশটা বুঝেন না, তাই তাদের জন্য বাংলাতে আবার বলা হচ্ছে। আমার এই পেশেন্ট ইমরান হাসান, বয়স হলো একুশ বছর। সে আজকে বিশ বছর ধরে প্রায় যে allergic rhinitis ভুগতেছে, lacrimation of the eye with ইচিংয়ে ভুগতেছে, কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে না, খুবই কষ্ট পাচ্ছে। তাহলে আমাদের ট্রিটমেন্টটা কি? আমরা যে রোগের নাম ধরে ধরে ট্রিটমেন্ট দিয়ে দেবো, এই যে অ্যালোপ্যাথিতে যেরকম টাইফয়েডের এই ওষুধ, ম্যালেরিয়ার এই ওষুধ, আপনার ইনফ্লুয়েঞ্জার এই ওষুধ, ডায়রিয়ার এই ওষুধ, রিউম্যাটিক ফিভারের এই ওষুধ, হে ফিভারের এই ওষুধ, এরকম কতগুলো ভাগ ভাগ থাকে। একটা রোগের ওষুধ আরেকটাতে যায় না। কিন্তু আমাদের এরকম গদবাঁধা কোনো ওষুধ নেই। আমাদের ওষুধ হলো লক্ষণ ভিত্তিক, আর অ্যালোপ্যাথিক ওষুধ হলো রোগের নাম ভিত্তিক, জীবাণু ভিত্তিক। জীবাণু যতক্ষণ খুঁজে না পাবে অতক্ষণ ওনারাও প্রেসক্রাইব করতে পারে না। যেরকম করোনা সময় করোনার যে জীবাণু, সেটার ওষুধ আবিষ্কার হয় নাই, তাই ওনাদের হাত বন্ধ, ওষুধ নাই দিবে কোত্থেকে? টাইফয়েড জীবাণু পেয়েছে তাই টাইফয়েডের ইঞ্জেকশন এক্সেট্রা, ম্যালেরিয়া পেয়েছে তাই ম্যালেরিয়ার চিকিৎসা এক্সেট্রা চলছে। কিন্তু আমাদের এরকম কোনো গদবাঁধা কথা নাই। আমাদের কথা হলো রোগ নয়, রোগীকে দেখো এবং সিমটমগুলো দেখো। তাহলে আমরা জেনারেল সিমটম নিলাম, জেনারেল সিমটম নেওয়ার পরে পার্টিকুলার সিমটম নিলাম, তারপর মাইন্ড সিমটম নিলাম, পাস্ট হিস্ট্রি নিলাম, তারপরে একটা মেডিসিনে আসবো। সেখানে আবার এলিমিনেটিং সিস্টেম আছে, মেডিসিনের কোয়ালিটি, সিমটমের কোয়ালিটি দেখতে হবে, কোন মেডিসিনের কোন সিমটমটা অনেক কোয়ালিটিপূর্ণ। সে কোয়ালিটিটা যদি না থাকে, কম দামি লক্ষণগুলোকে ফেলে দিতে হবে, সেগুলো কোনো দাম নাই, এগুলো দিয়ে এত বড় কঠিন রোগ, পুরান রোগ সারবে না। তাহলে ইমরানকে আমি যেই লক্ষণে ব্রিমস্টোন দিতে যাচ্ছি সেটা হলো অ্যাভারশন টু মিল্ক। সে মিষ্টি দুধ খেতে ভালোবাসে না, কি ইমরান ঠিক আছে? সে মিষ্টি খেতে ভালোবাসে না, কথা ঠিক আছে? বন্ধুরা আমরা জানি যে সালফার বা ব্রিমস্টোন মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু একইভাবে কন্ট্রা ইন্ডিকেট আছে যে আপনি যদি যান স্টোমাক অধ্যায় অ্যাভারশন টুতে, সেখানে দেখবেন সালফার মিষ্টি খেতেও ভালোবাসে না, এই কথাটাও লেখা আছে। স্টুল আর্জেন্ট রাইজিং আফটার, মানে ঘুম থেকে ওঠার পরে তার বাথরুমের চাপ হওয়া, এটা কিন্তু খুব কম মানুষেরই থাকে, কিন্তু ইমরান হাসানের এই লক্ষণটা আছে। কি আছে? আছে। সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, তার বয়স যখন দশ ছিল, ওর মা কিন্তু পাশে বসা, এই যে ওর বয়স যখন দশ ছিল তার এক ধরনের একটা চর্মরোগ দেখা দিছিল, সেখানে ট্যাবলেট বা মলম টলম দেওয়া হয়েছিল তো।
জি। জি। দেওয়া দেওয়া হয়েছে।
তাহলে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ একটা লক্ষণ আমরা পেয়ে গেছি। তাহলে কোয়ালিটিতে আমার কিন্তু এখানে অনেকগুলো লক্ষণ পেয়েছি, যে সালফার ফালস পালসেটিলার লক্ষণ আছে, সাইলেশিয়ার লক্ষণ আছে, ফসফরাসের লক্ষণ আছে, কিন্তু এগুলোকে আমি এক সাইডে ফেলে রেখে সালফারকে হাতে রেখে রেখেছি এবং সালফারটা দিয়েছি। তাহলে দেখা যাবে আমার পেশেন্ট, আমি দশ দিন পরে খবর নেব এবং আমি আপনাদেরকে ভিডিওটা ডেমনস্ট্রেট আবার দেবো যে বিশ বছরের রোগ দশ দিন চিকিৎসা কি উন্নতি হলো না হলো, সেটা আপনাদেরকে আমি আবার পুনরায় দেখাবো। Thank you very much everybody.